নদিয়া জেলার হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অসীম সরকার সম্প্রতি মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদ হিসাবে বিধায়ককে গ্রেপ্তারের দাবিতে রাজ্যের বিভিন্ন থানায় চলছে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান কর্মসূচি। সেরূপ 28শে ডিসেম্বর রবিবার অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের বীরভূম জেলা কমিটির উদ্যোগে এবং লোকপুর থানা কমিটির সদস্যদের উপস্থিতিতে স্থানীয় লোকপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান করা হয়। বিধায়ক অসীম সরকারের মন্তব্য যাহা ধর্মীয় অনুভূতিতে আঘাত ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে বলে সংগঠনের অভিমত, কিন্তু সেই পথে না হেঁটে সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানানো হয়। তবে বিজেপি বিধায়কের কুৎসিত মন্তব্যের বিরুদ্ধে এবং তার কঠোর শাস্তির দাবি করে থানায় অভিযোগ দায়ের করা হয় সংগঠনের পক্ষ থেকে। অল ইন্ডিয়া ইমাম সংগঠনের বীরভূম জেলার চেয়ারম্যান হাফিজ সামিউল খান এক সাক্ষাৎকারে বলেন, পবিত্র কুরআন শরীফের ভুল ব্যাখ্যা ও কুরুচিকর মন্তব্য ভারতের সংবিধানের স্বীকৃত ধর্মীয় নিরপেক্ষতা চরম লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। অসীম সরকারের উক্ত মন্তব্যের পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মারাত্মক হুমকির সমান। অতএব প্রশাসনিকভাবে তার প্রতি পদক্ষেপ গ্রহণের জন্য শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান কর্মসূচি পালন করে।
नबी का गुस्ताख मुर्दाबाद,
मुर्दाबाद, मुर्दाबाद।
नबी का गुस्ताख
मुर्दाबाद, मुर्दाबाद।
नबी का गुस्ताख को जेल में डालो,
जेल में डालो, जेल में डालो।
नबी का गुस्ताख को जेल में डालो,
जेल में डालो, जेल में डालो।
नबी का गुस्ताख को फांसी दो,
फांसी दो, फांसी दो।
बंगाल में बीजेपी का गुंडागिरी মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
গুস্তাখি রাসূলের গুন্ডাগিরি মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
নূর নবীর করছি না, করব না।
হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার যে আমাদের পবিত্র কোরআন শরীফ সম্পর্কে অত্যন্ত করুণাচক মন্তব্য করেছে, যাহাতে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। তাই আমরা আজ লোকপুর থানায় তার নামে অভিযোগ করলাম এবং আমরা আশা রাখি এবং আমরা আবেদনও করি রাজ্য সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে তারা নিরপেক্ষভাবে সেটা তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়া হোক আর তাহাকে গ্রেফতার করা হোক। আমরা সব কিছু বরদাস্ত করতে পারি, কিন্তু নিজের রসুল এবং কোরআনে পাকের শানে যে যদি কেউ গুস্তাখি করে, সেটা কোনো রকম মেনে নেওয়া যাবে না আর স্বীকার করা যাবে না। হ্যাঁ, আমরা শান্তি আছি আর শান্তিভাবেই এটা করতে চাই। কেননা मेरे आवाज़ में आवाज़ तुम मिलाया करो, मेरे आवाज़ के साथ तुम आवाज़ मिलाया करो और अपने छत पर एक परचम अब्बास लगाया करो। अगर कोई कुत्ता भौंकेगा रसूल और कुरान के खिलाफ, तो उसका तस्वीर बनाकर सरेआम जलाया करो।
अल्लाहु अकबर, नारे तकबीर।